ওয়াও, বাহ, খুবই সুন্দর টু পার্টের বা খুবই সুন্দর একদম রাজকীয় টাইপের একটা কম্বল ভাই, মখমল মনে হইতেছে, খুব আরামদায়ক একটা কম্বল।
এটা হইলো ভাই লাভটাস টু বাটার মাল।
এটা কি কম্বল ভাই?
ভিয়েতনাম, ভিয়েতনাম।
ভিয়েতনামের, খুবই সুন্দর মেড ইন ভিয়েতনামের কম্বল। ও মাই গড, বাহ,
এটা দুইশো বাই দুশো চল্লিশ সাইজ। এই যে আপনার এটা হলো বিছানা চাদর, বালিশের কাভার।
বিছানার চাদর, ওয়াও, বিছানার চাদর বালিশের কাভার সহ কম্বলটা, তাই তো?
জি,
কিং সাইজ, তাই তো ভাই?
King size, king size.
Wow wow,
এখানে বিভিন্ন দামের আছে আপনার, দেখছো এগুলো আছে আপনার বিভিন্ন বাইশশো টাকা আছে, তারপরে এটা আছে পনেরোশো টাকা, এই যে এগুলো আছে পঁচিশশো, আঠারোশো, বিভিন্ন রেটের আছে, বিভিন্ন কালার আছে।
মানে পঁচিশশো, আঠাইশশো, বাইশশো, পনেরোশো টাকায়ও কম্বল পাওয়া যাচ্ছে কমফোর্টের।
কমফোর্ট, কমফোর্ট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি ফ্যাশন হাউস ডিপার্টমেন্টাল স্টোরে, আর দেখাবো হচ্ছে গিয়ে শীতের চমক কম্বল, খুবই কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এই জায়গাটা হচ্ছে গিয়ে বাইতুল মোকাররমে অবস্থিত। আর এই কম্বলগুলি সম্পর্কে জানাবে হচ্ছে কি আমাদের ভাইরা। এই কম্বলগুলি সম্পর্কে জানানোর জন্য ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
এই কম্বল কিরকম প্রাইস রাখতেছেন? এই শীতে তো কম্বলের প্রয়োজনীয়তা অনেক।
তিন হাজার থেকে শুরু বারো হাজার টাকা পর্যন্ত।
তিন হাজার টাকা থেকে শুরু বারো হাজার টাকা পর্যন্ত আছে।
বারো হাজার। হ্যাঁ,
আচ্ছা, সর্বনিম্ন থেকে যদি আমরা শুরু করি, কোন কম্বলটা সর্বনিম্ন প্রাইস আছে?
এই যে এটা আছে।
আচ্ছা এটা, বাহ, এটা কি ডাবল পার্টের না সিঙ্গেল পার্টের?
জি, এটা হলো ওয়ান পার্টের মাল।
সিঙ্গেল পার্টের, বাহ।
হ্যাঁ,
এটা কতটুকু, মানে ইয়ে কতটুকু, লম্বায় কতটুকু, চড়া কতটুকু?
এটা হলো সাত ফিট আট ফিট ভাই, বড় সাইজ, কিং সাইজ।
সাত ফিট আট ফিট, বাহ, খুবই সুন্দর।
হুম,
এটার কি আরো কোনো কালার টালার আছে না এটাই কালার আছে না?
হ্যাঁ ভাই কালার আছে, পাঁচটা কালার, পাঁচটা কালার, পাঁচটা কালার।
কয়েকটা, কয়টা কালার? পাঁচটা কালার আছে আরো। বাহ দর্শক, এটা হচ্ছে কত রাখতেছেন? এটা
এটা ভাই তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকা রাখতেছে। দর্শক, সারা দেশে ডেলিভারি দিতে পারবেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ।
বাহ দর্শক, এখানে অসংখ্য অসংখ্য কম্বলের কালেকশন আছে এখানে প্রচুর। কোনটা রাইখা যে কোনটা দেখাবো, দেখি কয়েকটা কালার আমাদেরকে একটু দেখান। ও বাহ দর্শক, আমার ভিডিওটার সাথে থাকুন, আমরা কম্বলের কালেকশন গুলো আপনাদেরকে দেখাচ্ছি। বাহ, খুবই সুন্দর। এখানে আরেকটা কালারের কম্বল, এখানে অসংখ্য কম্বলের কালেকশন। আপনারা এই শীতে যাদের হচ্ছে কম্বল প্রয়োজন তারা চলে আসতে পারবেন বাইতুল মোকাররম, তাই তো ভাই? বাইতুল মোকাররম।
এটা হইলো ভাই লাভটাস টু বাটার মাল।
ওয়াও, বাহ, খুবই সুন্দর। এটা কি দুই ইয়ে নাকি ডাবল?
হ্যাঁ, two part, double part.
Two পার্টের, বা খুবই সুন্দর একদম রাজকীয় টাইপের একটা কম্বল ভাই, মখমল মনে হইতেছে, খুব আরামদায়ক একটা কম্বল। বাহ, খুবই সুন্দর। কত ফিট বাই কত ফিটের এটা?
এটা হলো ভাই সাত ফিট আট ফিট, বড় সাইজ, কিং সাইজ।
একদম কিং সাইজ, কিং সাইজ যেটা বলা চলে, মানে একবারে একটা কম্বলেই পুরো পরিবারের হয়ে যাবে, তাই তো?
তাই এটা ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা
এটা কিরকম প্রাইস রাখতেছেন? পাঁচ হাজার পাঁচশো টাকা এই কম্বলটার দাম। দর্শক, এটা হচ্ছে গিয়ে, এটা কি কালার আছে? আর কালার আছে না?
আছে ভাই, সাতটা আটটা কালার আছে।
সাতটা থেকে আটটা কালার হবে। দর্শক, আমরা কয়েকটা কালার আপনাদেরকে দেখাচ্ছি, এই ডিজাইনগুলো দেখতে থাকেন, দেখে আপনারা পছন্দ করে এরপরে জানান। দেখি এটা কি কালার এটা?
হ্যাঁ,
আচ্ছা, এটার এই কালারটা হবে। আরো কয়েকটা কালার আছে, আমরা যদি দেখতে চাই।
আরো অনেক কালার আছে।
আচ্ছা, এইটা একটা কালার, বাহ খুব সুন্দর। এখানে যেই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারটাতে যোগাযোগ করলে আপনারা অসংখ্য কালারগুলি আপনারা দেখতে পারবেন ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে। ভাই আর কোনটা দেখাইবেন? আর কয়েকটা কম্বল দেখান আমাদেরকে।
কমফোর্টে দেখো, কমফোর্ট দাও,
কমফোর্ট দেখতে চাই দর্শক। এখানে কমফোর্ট কম্বলের একটা মানে পুরা একদম কি বলে গোডাউনের মতো আছে। এই কম্বলগুলিও খুব সুন্দর কম্বল, কমফোর্ট না? বাহ খুবই সুন্দর। ওয়াও, পাতলার মধ্যে। মা, এই কম্বলগুলি কিন্তু অনেকে খোঁজে, অনেকে চায়। বাহ, কয়েকটা ডিজাইন আছে।
এটা হলো ভাই সোগো কম্বল,
ওটা দেখাও,
এগুলো
সোগো কম্বল।
ওটাও কম।
কমফোর্টের, তাই তো?
হ্যাঁ
বাহ খুবই সুন্দর, একদম কাঁথার কাজও করবে, তাই না?
জি ভাই,
খুবই সুন্দর, ইভেন স্ট্যান্ডার্ড টাইপের ডিজাইন। এগুলি কত ফিট বাই কত ফিটের?
সাত ফিট আট ফিট বড় সাইজ ভাই। এটা হলো ঘন সেলাই আর এটা হলো পাতলা সেলাই।
আচ্ছা, কিং সাইজ সব না? আচ্ছা আচ্ছা, পাতলা সেলাই আর ঘন সেলাইয়ের একটা পার্থক্য আছে দর্শক। এগুলি কিং সাইজের। আহ খুবই সুন্দর ডিজাইন, ওয়াও, বাহ, একদম কিং সাইজের। দর্শক এগুলি সব কিং সাইজের। আরো কতগুলি ডিজাইন আছে, এগুলি কি একই প্রাইস সব নাকি?
দামি মাল দাও না, এগুলোর দাম বেশি।
না না ভাই, বিভিন্ন রেট আছে।
আচ্ছা, এগুলির দাম বেশি না? এই যে নিচের যেগুলো আছে এগুলি কিরকম প্রাইস?
এটা এটা পড়বে আপনার হলো পঁয়ত্রিশশো টাকা, এটা পড়বে পঁচিশশো টাকা, এটা হলো পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এটা হলো কমফোর্ট। আচ্ছা আমি দিচ্ছি কমফোর্ট, এটা হলো কমফোর্ট, এটা কমফোর্ট চায়না কমফোর্ট ডাবল বিটের,
ও বাহ, আচ্ছা,
চারটা কালার হবে।
এটা চারটা কালার হবে।
হ্যাঁ চারটা কালার হবে।
ওয়াও ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর ভাই।
হ্যাঁ এটা চায়না ডবল বিটের, হ্যাঁ কিং সাইজ ডাবল বিটের।
কিং সাইজ না? ডাবল বিটের। বাহ, এগুলি কিরকম প্রাইস রাখতেছেন ভাই?
হ্যাঁ এটার প্রাইস পড়বে আপনার হইলো পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো। বাহ খুবই সুন্দর ভাই।
জি জি জি।
সারা দেশে ডেলিভারি তো দেওয়া পসিবলই। নিচের এই যে নিচের যেগুলো দেখাইলেন
নিচে এই যে এই একটা আছে, এটা আপনার খুবই ভালো মানের, এটার প্রাইস হচ্ছে হলো আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
এইটা এটা এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
ও কমফোর্টের, বাহ
হ্যাঁ এটা আট হাজার পাঁচশো। আবার সেট বেডশিট সহকারে হবে।
খুবই সুন্দর ভাই। হ্যাঁ,
এটা লও, এই মালটা লও, হ্যাঁ এটা লও,
আরে বাহ দর্শক, আমরা এখানে কম্বলের একটা বিশাল গোডাউনেই চলে আসছি। আমরা একটার পর একটা কম্বল দেখাবো, আপনারা ভিডিওটার সাথে থাকেন। বাহ
সরো।
ওয়াও,
এখানে আছে, এটা হলো বেডশিট সহকারে, বালিশের কাভার, চাদর সহকারে,
আচ্ছা ওকে, আচ্ছা বালিশের কাভার চাদর সহকারে।
পিওলো সহকারে। হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ এই যে এটা, এটা চায়না সেট।
বাহ আরে বাহ খুবই সুন্দর ভাই।
হ্যাঁ হ্যাঁ এটার প্রাইস পড়বে হলো সাত হাজার পাঁচশো টাকা।
এটা কিরকম প্রাইস রাখতেছেন? সাত হাজার পাঁচশো।
জি জি। আর একটা, হ্যাঁ কালার ছিল, কালার এখন আরও আছে, অন্যগুলো হবে।
বা এটার কালার হবে তো? আচ্ছা আচ্ছা, বাহ দর্শক আমার ভিডিওটার সাথে থাকুন। এখানে অসংখ্য ডিজাইনের আছে, অসংখ্য ডিজাইন আছে এখানে আছে।
তারপর হবে আপনার এগুলো একটা দেখাও, এগুলো সেট ছাড়া
ওয়াও
না,
বাহ, খুবই স্ট্যান্ডার্ড, সব স্ট্যান্ডার্ড চায়না না?
এগুলো সবই চায়না। হ্যাঁ জি, চায়না, এগুলো সবই চায়না।
ওয়াও, বাহ, কিং সাইজ, খুবই সুন্দর ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা তো মানে বিছানার মধ্যে রাখলে এটা আসলে একদম ফুইটা থাকবে, খুবই সুন্দর।
হুম। আর একটা আপনার আছে, এটা হলো আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা পড়বে।
এটা কত রাখতেছেন ভাই? পাঁচ হাজার পাঁচশো টাকা পড়বে। বাহ, খুবই সুন্দর।
জি ভাইয়া। এখানে আর একটা আছে সেট, হ্যাঁ সেট, এটা আছে আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এগারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ চায়না, বালিশের কাভার, চাদর সহকারে।
বাহ,
এই যে আপনার এটা হলো বিছানা চাদর, বালিশের কাভার।
বিছানার চাদর, ওয়াও, বিছানার চাদর, বালিশের কাভার সহ কম্বলটা, তাই তো?
জি, কমফোর্ট
কমফোর্টের কিং সাইজ, তাই তো ভাই?
king size, king size.
Wow, খুবই সুন্দর।
এটা পড়বে হলো সেট এগারো হাজার পাঁচশো টাকা।
এটা এগারো হাজার পাঁচশো।
কনা ধরো। জি জি, এটা এগারো হাজার পাঁচশো।
ওরে বাহ, এগারো হাজার পাঁচশো টাকা। দর্শক, যাদের এই টাইপের কম্বল প্রয়োজন, চায়না থেকে আনা এই টাইপের কম্বলগুলি খুবই এক্সক্লুসিভ টাইপের কম্বল।
হ্যাঁ, আবার এখানে বিভিন্ন রেটের আছে, এখানে বিভিন্ন দামের আছে আপনার।
ওয়াও,
দেখছো, এগুলো আছে আপনার বিভিন্ন বাইশশো টাকা আছে, তারপরে এটা আছে পনেরোশো টাকা, এই যে এগুলো আছে পঁচিশশো, আঠারোশো, বিভিন্ন রেটের আছে, বিভিন্ন কালার আছে।
মানে পঁচিশশো, আঠাইশশো, বাইশশো, পনেরোশো টাকায়ও কম্বল পাওয়া যাচ্ছে কমফোর্টের।
কমফোর্ট, কমফোর্ট একটা আছে ভিয়েতনাম, ভিয়েতনাম কম্বলটা দেখাই।
হ্যাঁ,
এটা ধরো, এটা ধরো, এটা এটা খুলো, এটা ভিয়েতনামের কম্বল দেখাই।
ওয়াও, এটা কি কম্বল ভাই?
ভিয়েতনাম, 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 made in ভিয়েতনাম.
ভিয়েতনামের? আরে ভাই বাহ, খুবই সুন্দর, মেড ইন ভিয়েতনামের কম্বল। ভিয়েতনাম তো আবার হচ্ছে গিয়ে গার্মেন্টসে, গার্মেন্টসেও খুব নাম করা। তো এই কম্বলটা দেখি একটু। বাহ, ও মাই গড, বিশাল, খুবই সুন্দর একটা সাইজ ভাই, ইভেন খুবই সুন্দর, খুবই সুন্দর কম্বলটা ভাই।
এটা দুইশো বাই দুশো চল্লিশ সাইজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কিরকম প্রাইস?
এটা ছয় হাজার দুশো টাকা পড়বে।
ছয় হাজার দুইশো টাকা।
জি জি জি, হ্যাঁ কালার হয়, কালার হয়।
বাহ, এটার কি কালার টালার আছে? বাহ ভাই, এগুলি বাইরের মার্কেটে কিনতে গেলে তো মনে হয় আরো প্রাইস পড়বে। ওয়াও ওয়াও ভাই, দেখার মতো। দর্শক, এখানে অসংখ্য কম্বলের কালেকশন আছে, আপনারা যে যেই কম্বল চান, যেরকম প্রাইজের চান, ইনশাল্লাহ আপনারা এখানে এসে আসতে পারবেন। স্ক্রিনে দেওয়া যে হটলাইন নাম্বারটা, সেই নাম্বারটাতে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আর পাশাপাশি পাশাপাশি আপনার এখানে হচ্ছে গিয়ে ব্যাগের প্লাস হচ্ছে গিয়ে স্কুল ব্যাগ, প্লাস হচ্ছে গিয়ে আপনার Trolley, luggage, এগুলি সব সব হচ্ছে গিয়ে প্রোডাক্টগুলি এখান থেকে একদম খুব রিজনেবল প্রাইসের মধ্যেই পেয়ে যাবেন।
এগুলো আছে, ব্যাগ আছে, school bag, trolley, luggage.
এটা হচ্ছে বাইতুল মোকাররমে অবস্থিত। ভাই, আপনার এই বাইতুল মোকাররমে আপনার দোকানের নাম আর হচ্ছে গিয়ে মোবাইল নাম্বারটা একটু বলে দিন যদি।
Fashion house, ফ্যাশন হাউস ডিপার্টমেন্টাল স্টোর, একশো ছয় Baitul Mukarram, zero one eight five double six double nine double three seven.
আচ্ছা, আর মোবাইল নাম্বারটা একটু বলে দিন। আচ্ছা, এই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ আছে তো ভাই?
না, এটাই না, অন্যটাই আছে।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ যেটা আছে ওই নাম্বারটা একটু বলে দেন।
হ্যাঁ, zero one eight five four nine three nine six nine one,
আচ্ছা, এই নাম্বারটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে তাই?
imo WhatsApp.
আচ্ছা, তো দর্শক, যাদের হচ্ছে কি এই শীতে কম্বলের প্রয়োজন, তারা ইনশাল্লাহ চলে আসতে পারবেন। আপনারা এসে দেখে যাচাই করে তারপরে কম্বল নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।